সংবিধান শুধু মুসলমানের নয় সংবিধান হিন্দু সংবিধান দলিত সংবিধান আদিবাসী সংবিধান পাঞ্জাবি সংবিধান গুজরাটি সংবিধান মারাঠি সংবিধান শিখের সংবিধান খ্রিস্টানের সংবিধান বৌদ্ধ সংবিধান সংবিধান ভারতবাসীর সংবিধান সেই সংবিধান লঙ্ঘন করে যখন আইন করা হয়েছে তা সংবিধান বিরোধী আন্দোলন সংবিধান বাঁচাতে গেলে শুধু মুসলমানের দায়িত্ব নয় সমস্ত সম্প্রদায়ের দায়িত্ব তাই আমাদের আন্দোলন শুধু মুসলমান আন্দোলন নয় আমাদের আন্দোলন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষ এই আন্দোলন একটাই কারণ সংবিধানকে আমরা লঙ্ঘন করতে দেব না সংবিধানকে নষ্ট করতে দেব না সংবিধান ভারতের মানচিত্রে ডক্টর ভীমরা বাবা আহমেদকর যে সংবিধান রচিতা করেছেন সেই সংবিধান কালো যেমন ভারতে সম্মান পেয়েছিল আজও তেমন পাচ্ছে যতদিন ভারত বর্ষ থাকবে ততদিন ভারত বর্ষে বাবা সাহেব সংবিধান মাথা উঁচু করে মান্যতা পে বাংলা বিভিন্ন জেলায় আছে ভারতের বিভিন্ন রাজ্যে আছে ওয়াকফ পুপাটির উপরে মার্কেট আছে নারসি বাথরুম আছে হসপিটাল আছে স্কুল আছে কলেজ আছে সারাইখানা আছে হোস্টেল আছে বিভিন্ন কর্মসূচি ওয়াকাম্পাদির ওপর তৈরি করা হয়েছে ওয়াকফ প্রপার্টি একটা নাম আমি উল্লেখ করি পক্ষর কাছ 7 পয়েন্টের পাশে ইসলামিয়া হসপিটাল ওয়াকফ প্রপারটির উপরে যদি কেন্দ্র সরকার ওয়াকফ প্রপারটিকে নিজের হস্তক্ষেপে করে নিজের ইচ্ছামতন গায় করে ইসলামিয়া হসপিটালে শুধু মুসলমান ট্রিটমেন্ট পায় না হিন্দু পায় না পাঞ্জাবি পায় না গুজরাটি পায় না শিখ পায় না বৈদ্য পায় না দলিত পায় না আদিবাসী পায় না ভারতবাসী এই ইসলামিয়া হসপিটালেকে ট্রিটমেন্ট পায় তাহলে বলেন ওয়াকফ প্রপারটির খদি করা শুধু মুসলমান কেন ভয় করবো আমরা কিন্তু দুঃখ তো লাগে যখন আমরা ইউপিতে দেখি মসজিদের মিনারে উঠে ঝান্ডা মাদে অন্য ধর্মের এটা খুব ঘেন্না লাগে তাদের মানসিকতাকে ভাবতে অবাক লাগে কোন মানসিকতা তারা মানুষ আমরা অবাক হয়ে যাই ভাই বলছিলে গতকাল কলকাতা যেটা হয়েছে বাস থেকে একটা গেরুয়া পতাকা খোলা হচ্ছে আমি এটা ধিৎকার জানাচ্ছি আমি ব্যক্তিগত আমি এবং আশাবাদী পরীক্ষিত মুসলমান সেও ধিতকা জানাবে এটা আমরা এটা মানতে পারি না তার অধিকার আছে তার ধর্মের পতাকা তার ধর্মের ঝান্ডা তার ধর্মের স্লোগান দেবার কার অধিকার নাই তার ধর্মের উপর আঘাত করার কেন করবে যদি ওই পতাকা কোনো মুসলমান ভাই প্রেশার ক্রিয়েট করে খুলে থাকে আমি তার মানুষকতা ঘেন্না করছি তার কর্মে আমি প্রতিবাদ জানাচ্ছি এটা আমার ভারতবর্ষের সংবিধান নয় এটা আমার ভারতবর্ষের কৃষ্টি চন নয় কিন্তু যদি সেই বাসলা নিজের সইচ্ছায় খুলে থাকেন সেই ভিডিও ডাকেলে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য মিসগাইড যারা করছে তাদের করে ঘৃণা জানাচ্ছে তাদের মানুষের কাছে ঝিৎকার জানাচ্ছে তাদের মুখে থুতু ছিটাচ্ছে আমরা আজকে অবাক হয়ে যায় আমরা আজকে আমাদের ভাবতে ওয়াকাফটা কি আমি দেখছিলাম ওয়াকাফ নিয়ে আমরা এর আগে পর্যন্ত এত অকিভাল ছিলাম না বা এত কিছু আমরা জানতাম না যারা ওয়াকাফের মেম্বার বা বিভিন্ন এডুকেটেড মঞ্চে যারা মানে পার্টিসিপেট করেন বক্তব্য দেন তারা এর উপর ডিসকাস করেছেন জানেন কিন্তু আমভাবে আমরা সবাই জানি না ওয়াকফ কয়েক প্রকার হয় আমাদের সমাজে যেই ওয়াকফ প্রপার্টিলে সমস্যা হয়েছে ওটা ওয়াকফে লিল্লাহ কোরআন শরীফে তৃতীয় নম্বর সূরা সূরা ইমরানে ৯২ নম্বর একটা আয়াত আছে আল্লাহ পাক বলেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত যখন মদিনার নববী শরীফে বলেছেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা উঠে দাঁড়িয়ে তারা একটা খাজুরের বাগান ছিল বাইরুহা আর যেই বাগানে একটা কুয়া ছিল বীরহা নামক কুয়া হুজুর বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমি এই বাগানটা আপনার হাতে আল্লাহর রাস্তায় আমি হুজুর দান করে দিলাম ওয়াকফে দিলাম বিলীন করে দিলাম তাই এই ওয়াকফ হলো ওয়াকফের শব্দিক যদি আপনি শব্দ ভাবেন এটা হলো থামানো বা আটকানো যারা হিপস লাইনে পড়ে তারা ওয়াক্স মানে থামো স্টপ করো তেলাওয়াত করতে করতে থামো এটা হিপস বিভাগে এটা ব্যবহার হয়ে থাকে তা ওয়াক্সের একটা মানে হলো থামানো বা আটকানো আর আমরা যদি দেখি সম্পত্তির হাত বদল কোনো জায়গার হাত বদল আমাদের সমাজে যে আজকে এই সমস্ত গোটা ভারত আন্দোলন তৈরি হয়েছে আমাদের পূর্বপুরুষ আমাদের ব্যক্তিগত ব্যক্তিগত সম্পত্তিকে আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য আখের হাতের সারতে তানারা ব্যয় করেছে এই ওয়াকফের জায়গার মালিক হলেন আল্লাহ ওয়ক্ফ সম্পত্তিকে বিক্রি করতে পারবেন না আর যে কাজের জন্য ওয়াকফ করা হয়েছে যে কাজের জন্য ওয়াফ করা হয়েছে সেই কাজের জন্যই ব্যবহার হবে মাদ্রাসা মসজিদ কবরস্থান এগুলো দেখভালের জন্য যে কাজের জন্য প্রপারলি ব্যয় করা তার জন্য এটা হবে আজকে যে জায়গায় কেন্দ্রীয় সরকার আমাদের ওয়াকফের সম্পত্তির ওপর যেভাবে দখল নিতে চাইছে আজকে যে আইন এনেছেন এই আইনে কেন্দ্রীয় সরকার তিনি আইন এটাই পাশ করেছেন যে ওয়াকফ সরকারের নেতৃত্বে পরিচালনা হবে কিন্তু এর আগে পর্যন্ত যারা ছিল সেনা রাজ্য সরকারের অধীনস্থে রাজ্য সরকারের মনোনীত মুসলিম ব্যক্তিদের দ্বারা এডুকেটেড শিক্ষিত ডক্টর লয়ার ইঞ্জিনিয়ার এবং এমপি তাদের করে তাদের করে নথিভুক্ত করে মুসলিমদের ধর্মীয় বিধান অনুযায়ী এই সম্পত্তি ব্যয় হতো কিন্তু আজকে কেন্দ্রীয় সরকার যে আইন আনছে সে নিজে আমাদের সম্পত্তির ওপর হস্তক্ষেপ করে তার ইচ্ছা মতন এই সম্পত্তিকে সে ব্যবহার করতে চাইছে এটা আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে পরিবর্তে আমরা এই জায়গা কোনো কেন্দ্রীয় সরকারের অধীনস্থে তার হাতে দায়িত্ব দিয়ে ব্যয় করার অধিকার তাকে দিতে পারি না আমরা এই জায়গার মালিক আমরা না এই সম্পত্তির মালিক আমরা না আমাদের পূর্বপুরুষ এই সম্পত্তির মালিক আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে যে জায়গার মালিক আল্লাহকে বাড়িয়েছে সেই জায়গা আমরা আমাদের শরীরে এক ফোটা রক্ত থাকতে কেন্দ্রীয় সরকারের নোংরা চিন্তায় আমরা সহমত দিতে কোনদিন পারবো না আজকে অবাক হয়ে যায় কিছু কিছু নোংরা লোক এই আমাদের ওকাফের এই আন্দোলন এমন ভাবে সমাজের কাছে সোশ্যাল সাইট দ্বারা বোঝাতে চাইছে আমরা যেন আন্দোলন হিন্দু মুসলমান একে অপরের বিরুদ্ধে কিছু অবাক লাগে আপনি ভাবতে ভাবলে অবাক হয়ে যাবেন দেখলে অবাক হবেন আমাদের ওয়াকফের আন্দোলনের যে কেসগুলি সুপ্রিম কোর্টে জমা হচ্ছে ইতিমধ্যেই দেখেছি বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কেস করেছে আমার আমার মহানুল মুস্তাকিম রহমান সাহেব বলছিলেন যে বাংলার মানে নিয়া অবশ্যই তানাকে বিষয় আমরা ফুরফুরা দরবার শরীফ থেকে চিঠি করেছি আমরা বলেছি বিভিন্ন রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রীরা ওয়াকাফের জন্য কেস করছে সুপ্রিম কোর্টে আপনার কাছে আমাদের অনুরোধ আপনি আপনার এই বাংলার সিএম এর পদ থেকে সুপ্রিম কোর্ট একটা কেস করে করে এবং আমরা বলেছি আপনার প্রত্যেকটা এমপি পার্সোনাল এক এক তারা এই বিষয়ে কেস করে ইতিমধ্যে আমাদের ওপর আলোচনা হয়েছে ভাইদের মধ্যে প্রেস বিবৃতি আমরা আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে ফুরফুরা দরবার শরীফে আমরা অনেক ভাই এক জায়গায় বসে এই বিষয়ে অনেক আলোচনা করেছি আমাদের গতকাল মিটিং হয়েছে আজকেও মিটিং চলছে শহীদ মিনারে সমাবেশ দেখেছে। কিন্তু তার আগে আমরা বলেছিলাম যে কলকাতা আমার সমাবেশের জন্য ডেট এ করেছি সেই ডেট আমাদের পারমিশন হয়েছে সেটা আমাদের ভাইদের আলোচনা চলছে আজকে পুরপুরা দরবার ভাইদের মিটিং আছে আমরা কি করব কেন ইতিমধ্যে আমাদের কলকাতায় একটা পারমিশন অলরেডি আমাদের হয়ে গেছে আবার ছাব্বিশ তারিখে মিটিং তার আগে আমাদের মিটিং এর পারমিশন অলরেডি বার হয়ে গেছে এই নিয়েও আমরা ভাইয়ের আলোচনা আছে যে আগামী পদক্ষেপ আমরা কি নিতে চাইছি মুসলিম উম্মা এবং আমাদের ভাবতে হবে এই যে আইন এনেছে শুধু মুসলমানদের ক্ষতি নয় আজকে আপনি ভাবেন ভাবেন কলকাতা অনেক অকাপ প্রপার্টি আছে বাংলার বিভিন্ন জেলায় আছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আছে

ওপর তৈরি করা হয়েছে যদি ওয়াকাপ প্রভাটি একটা নাম আমি উল্লেখ করি ওয়াক সরকার সেভেন পয়েন্টের পাশে ইসলামিয়া হসপিটাল ওয়াকাপ্রবাটির ওপরে যদি কেন্দ্রীয় সরকার ওয়াকাপ প্রভাটিকে নিজের হস্তক্ষেপ করে নিজের ইচ্ছা মতন ব্যয় করে ইসলামিয়া হসপিটালে শুধু মুসলমানের ট্রিটমেন্ট পাই না হিন্দু পাই না আমি পাঞ্জাবি পাই না আমি গুজরাটি পাই না শিখ পাই না দলিত পায় না আদিবাসী ভাই ভারতবাসী যে ইসলামিয়া হসপিটালে গ্রিটমেন্ট পায়। তাহলে বলে বলে হকা প্রপার্টির ক্ষতি করা শুধু মুসলমানের ক্ষতি নয় ভারতবাসীর ক্ষতি করা এগুলো আমাদের ভাবতে হবে আমার হিন্দু ভাইদের ভাবাতে হবে খ্রিস্টানদের ভাবাতে হবে দলিত আদিবাসীদের ভাবাতে হবে আজকে কারা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছিল না কেন্দ্রীয় কিরণ রিজুডি না কি নাম ওনার অবাক হয়ে যায় তিনি বলছিলেন আমরা হামে বিল লারা মুসলমান কে লি পিছড়ে বালু লারা গে শরম আনা চাই আপনি শরম নেই আতে গে কখনো কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখবেন ভেতরে চিন্তা আলাদা আর বাইরের চিন্তা আপনাদের আলাদা যখন ভারতবর্ষের ট্রেনে রেলে বাসে গাড়িতে বাজারে বাড়ি থেকে বার করে রাস্তায় হেঁটে যাওয়া অবস্থায় মুসলিমগুলোকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে মিট খাওয়ার মিথ্যা অজুহাত দেখিয়ে যুবক যুবক ছেলেগুলিকে রাস্তায় হত্যা করে তখন তো আপনাদেরকে কোনো প্রতিবাদ পার্লামেন্টে দেখতে পাই না আজকে কুমিরের কান্না এসেছেন আপনারা আচ্ছা কুমিরের কান্নাকে আমাদের মন ভুলাতে চাইছেন আমরা মুসলমানদের পিছিয়ে পড়াদের জন্য আমরা এই ওয়াকাফের বিল পরিবর্তন করতে চাই ওয়াকাফ আইন চেঞ্জ করতে চাইছি যেদিন মুসলমানদের হত্যা করা হলো আজও মুসলমানদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় টর্চার করা হচ্ছে আমার মালদার ভাইটাকে রাজস্থানে আফরাজুলকে হত্যা করা হলো ভিডিও লাইভ করে হত্যা করা হয়েছে সেই লোকটাকে আপনারা আপনাদের পার্টির ভোটে দাঁড় করিয়ে দিয়েছেন এত নিলজ্জাপি হয় আপনার আজকে আপনার পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন এই বিল আমরা মুসলমানদের উপকার করতে এসেছি বাংলা একটা প্রবাদ আছে চোরের মায়ের বড় গলা সত্যি এগুলো খাতা কলমে হাতে হাতে অঙ্কে অঙ্কে মিলে যাচ্ছে অবাক হয়ে যায় আমরা সত্যি ভাবলে অবাক লাগে বিলকিস বানুর ফাঁসি বিলকিস বানুকে যারা রেপ করলো ধর্ষণ করলো তার উপর যারা শারীরিক নির্যাতন চালালো সেই সমস্ত গুন্ডা জঙ্গি হীন মানসিকতার লোকগুরুকে বেল পাওয়ার পরে জেল থেকে আনার সময় গলায় মালা দিয়ে মিষ্টি বিতরণ করতে করতে আনছিলেন আপনাদের এই মানসিকতা নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন মুসলমানদের উপকারের জন্য বিল আনছি লজ্জা লাগেন আপনাদের সত্যি কি কোনোদিন ভুলো আইনার সামনে আপনারা দাঁড়ান না সত্যি কি কোনোদিন ভুললে নিজের মুখটা কোনোদিন আইন নাই দেখেন নাই একবার দেখবেন নিজের মন আপনাকে ঘৃণা করবে আমি বলছি সত্যিই বলছে ভালোবাসা নিয়ে বলছি আজকে কেন্দ্রীয় একজন মন্ত্রী যিনি ওনাদের ওই রাজনৈতিক দলের স্পোক পারসেন বিভিন্ন ডিবেটে তিনি পার্টিসিপেট করেন তিনি বলছেন ওই দেশে অকাপ নাই এই দেশে অকাপ নাই এই দেশে অকাপ নাই ওই দেশে অকাপ নাই লজ্জা লাগেন আপনার ভারতবর্ষে আপনারা শাসন করছেন চালাচ্ছেন এখন আপনার বুকে মতন একটা মন্ত্রীর মুখে এই শব্দগুলো মানাই না কোন দেশে কি আছে না আছে আমরা ভারতবর্ষে আমরা জেনে কি করব আমার দেশে কি আছে ওটা আমরা জানি আমার দেশের আইন কি আছে আমরা জানি সৌদি আরবে চুরি করলে হাত কাটে আমার দেশে হাত কাটবেন সৌদি আরবে সারা পান করলে দুররা মারে বেত মারে আমার দেশে বেত মারবেন সেই দেশে অকাফ আছে না নাই আমার দেশের লোকজনে কি করবে আমার দেশে কি আছে ওটা আমরা জানতে চাই অবাক হয়ে যায় আমরা আপনাদের মতন এই সমস্ত শিক্ষিত সমাজের অশিক্ষিত ব্যক্তিদের ভাষাগুলো সরে আর মাঝে মাঝে ভাবি এই শিক্ষিত সমাজের অশিক্ষিত কোনো পার্লামেন্টে গিয়ে বক্তব্য দেয় কি করে ডিবেটে দাঁড়িয়ে ওই ফেসওয়াশ করে মেকআপ করে আর ওই কিছু আটা মিডিয়াকে পয়সার লোভ দেখে কিনে নিয়ে আর কদিন চাটুকরতা করাবেন লজ্জা লাগেন আপনাদের হিন্দু মুসলমান দলিত আদিবাসী জৈন খ্রিস্টান বৈধ একে অপরের মধ্যে দাঙ্গা লাগাতে ঘৃণা লাগেন আপনাদের অবাক হয়ে গেলাম কদিন আগে আমি এই এলাকার ভিডিও দেখছিলাম সময় এসেছে জিহাদিরা বেড়ে গেছে কারা জিহাদি আমরা মুসলমান আমরা যদি জিহাদি হয় আপনারা কি দাঙ্গাকারী আমরা যদি জিহাদি হয় আপনারা কি জঙ্গি এগুলো বলে সমাজে বিভ্রান্তি করবেন না এগুলো আপনাদের মুখ থেকে শোভা পায় না এতদিন এক প্লেটে হিন্দু মুসলমানে খেয়েছিলেন এতদিন এক প্লেটে হিন্দু মুসলমান ভাত খেয়েছিলেন এতদিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলেছিলেন আজকে বলছেন তলোয়ার আছে ছুরি আছে বটি আছে কেন মুসলমানরা বেড়ে যাচ্ছে লজ্জা না আপনার আমডাঙ্গা এলাকা এসব এলাকা হিন্দু মুসলমানের ভাতৃত্ব আজও কে আপনার চোখে পড়ে না আর কটা রং পাল্টাবেন একবার এ পালে একবার ও পালে একবার এই ডাড়ি পাল্লায় একবার ওই ডাড়ি পাল্লায় এগুলো সমাজের মানুষ ভালো চোখে নেয় না ওই তিনটি লোককে পয়সার লোভ দেখিয়ে পা চাটি দিয়ে দালালি করে সমাজেগুলো শোভা পায় না সমাজেগুলো ভালোভাবে না এগুলো বন্ধ করেন আপনি আপনার রাজনৈতিক জায়গায় আছেন আমি আমার অরাজনৈতিক প্ল্যাটফর্মে আছি এগুলো করে কেন হিন্দু মুসলমান দাঙ্গা লাগাচ্ছেন কেন হিন্দু মুসলমান অশান্তি করতে চান এগুলো বন্ধ করে অবাক হয়ে যায় আমরা আজকে যখন এই সমস্ত মন্ত্রীরা তারা মুসলমানের গুন গাইতে আসে আমি গত তিন দিন আগে আপনারাও দেখেছেন ইউপিতে একটা দলিত স্বামী স্ত্রী বাইকে করে যাচ্ছিল সেই মহিলাটাকে তার করিয়ে কিছু জঘন্য হীন বাপের নোংরা বাপের নোংরা পরিবেশের তৈরি সন্তান ভারতবর্ষে এই নোংরা নেতাদের নোংরা বক্তব্য দ্বারা নিজের মানসিকতা পরিবর্তন করা সন্তান সেই দলিত মহিলাটাকে দান করিয়ে তারে স্তন টিপতে তারের স্তনের মধ্যে হাত দিয়েছে হয়তো আমার শব্দটা নোংরা হয়ে গেল আমি আপনাদের কাছে খরচরে ক্ষমা চেয়ে নিলাম তার স্তন তারের স্তনের উপর হাত দিয়েছে তার সাথে নোংরা বিহেভ করছে শারীরিক টর্চার করছে তার ওপর অত্যাচার করছে সেই সমস্ত পার্টির মেম্বাররা মেম্বারে দাঁড়িয়ে বলছে পার্লামেন্টে দাঁড়িয়ে বলে মুসলমানদের ডেভেলপ করব আপনাদের কাছে একটা দলিত আমার বোন আমার মা সুরক্ষিত নয় মুসলমানের বাড়ি মেয়েগুলো সুরক্ষিত হবে কি করে কবাক হয় আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে লজ্জা লাগে না রাজ্যসভায় দাঁড়িয়ে ভাষণ দান সরম হয় না আপনার দলের একটা সক্রিয় হিন্দু মুসল আপনার দলের সক্রিয় একটা মুসলিম মহিলা একজন মুসলিম যুবক মুসলিম একজন সক্রিয় মেম্বার নয় আপনার দলের প্রতিনিধিত্ব হয় পার্লামেন্টে বক্তব্য দেবে রাজ্যসভায় বক্তব্য দেবে আপনার দলের মেম্বারগুলো মুসলিম শূন্য সেই দলের বড় বড় নেতাগুলি দাঁড়িয়ে বক্তব্য দেয় আমরা মুসলমানের ডেভেলপের জন্য এই বিল তৈরি করছি লজ্জা হওয়া দরকার আপনাদের তাই আজকে আমাদের এই আমডাঙ্গা সমাবেশ এখান থেকে আমরা বিল প্রতিরোধ করতে পারবো না এই আইন বিল বলা ভুল আইনটা তাহলে বলবেন ডাকলেন কেন আপনাদের অবগত করাবার জন্য বিষয়টা জানাবার জন্য এবং আমরা এক শুধু মুসলমান নয় আবার বলছি যদি ভাবেন এরা মুসলমান আন্দোলন হেরে গেলেন আপনারা আমার কিন্তু চিন্তা এটা নাই যে মুসলমানের আন্দোলন আমার চিন্তা ভারতবাসীর আন্দোলন কেন সংবিধান শুধু মুসলমানের নয় সংবিধান হিন্দু সংবিধান দলিতের সংবিধান আদিবাসী সংবিধান পাঞ্জাবি সংবিধান গুজরাটি সংবিধান মারাঠি সংবিধান শিখের সংবিধান খ্রিস্টানের সংবিধান বৌদ্ধ সংবিধান সংবিধান ভারতবাসীর সংবিধান সেই সংবিধান লঙ্ঘন করে যখন আইন করা হয়েছে তাই সংবিধান বিরোধী আন্দোলন সংবিধান বাঁচাতে গেলে শুধু মুসলমানের দায়িত্ব নয় সমস্ত সম্প্রদায়ের দায়িত্ব তাই আমাদের আন্দোলন শুধু মুসলমান আন্দোলন নয় আমাদের আন্দোলন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষ দেশের আন্দোলন একটাই কারণ সংবিধানকে আমরা লঙ্ঘন হতে দেবো না সংবিধানকে নষ্ট হতে দেবো না সংবিধান ভারতের মানচিত্রে ডক্টর ভীমরা বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচিতা করেছেন সেই সংবিধান কারো যেমন ভারতের সম্মান পেয়েছিল আজও যেমন পাচ্ছে ততদিন ভারতবর্ষ থাকবে ততদিন ভারতবর্ষে বাবা সাহেবের সংবিধান মাথা উঁচু করে মান্যতা পেয়ে যাবে আজকে ওয়াকাফ উনিশশো সালে সালের ওয়াকাফ অ্যাক্ট অনুসারে যারা যাদের প্রতিষ্ঠিত যেটা বলছিল রাজ্যগুলির দায়িত্বে এই ওয়াকাফের সমস্ত সম্পত্তি দেখভালের দায়িত্ব সম্পত্তি দানকারী মালিকানা থেকে যে দান করবে আল্লাহর রাস্তায় তার মালিকানা থেকে সরে সরে যাবে কিন্তু এই ওয়াকাফ সম্পত্তি দেখ দেখভাল থেকে সে সরবে না এবং ওয়াক করা সম্পত্তি বিক্রি বা উত্তরিকার সূত্রে হস্তান্তর করা যাবে না সম্পত্তিটি একটি ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হয় ওয়াফকারীকে ওয়াকিফ বলা হয় আর ব্যবস্থাপককে মুতোয়াল্লি বলা হয় দিন পর্যন্ত গোটা ভারত জুড়ে এই ওয়াক সম্পত্তি মুতোয়াল্লির মধ্য দিয়ে পরিচালনা হয়ে আসছে আপনি বলতে পারেন ওয়াক সম্পত্তির অনেক অর্থ রদ হয়েছে অনেক অর্থ এদিক ওদিক হয়েছে বলতো একশোবার বলতে পারেন কিন্তু অক সম্পত্তির অর্থ তসনস হয়েছে বলে ওই সিস্টেমটাই বদলে দেবেন এটা কোনো মানা যায় না তাহলে বলেন না কত মন্ত্রী কত কিছু তাদের দায়িত্ব থেকে অর্থ তসরূপ করে তাহলে ওই বন্ধ করে দেবেন আমরা গত দু বছর আগে দেখেছি অল ইন্ডিয়া ব্যাপী নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে নিট পরীক্ষায় হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি একবার পর্যন্ত পার্লামেন্টে কোনো আলোচনা হয়নি ভারত ভারতবর্ষের গত পাঁচ বছর কম বেশি আগে রাফায়েল কিনা নিয়ে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে তারপরে আইন আলা হলো যে এই নিয়ে দ্বিতীয়বার আর প্রশ্ন করা হবে না অবাক হয়ে যায় আমরা এগুলো আমরা ভাবলে সত্যিই অবাক হয় যে কারা সমাজে অশান্তি করছে আর কারাই সে সমাজের অশান্তির ভাগ পাচ্ছে কে সমাজে দাঙ্গা লাগাচ্ছে আর কার ওপরে সে এই স্টামটা পড়ে যাচ্ছে আজকে মাথায় টপি দে ট্রেনে বাসে ঘুরলে বাংলার কিছু যুবক কিছু যুবতীর মনে এমন নোংরা বিষ শুকিয়ে দেওয়া হয়েছে আমাদের দিকে যেন নোংরা চিন্তায় তারা কেন কেন আমাদের করে নোংরা ভাবে দেখছেন কেন আমাদের দিকে নোংরা চিন্তায় দেখছেন আমরা দেখেছি গতকাল থেকে সোশ্যাল সাইটে এমন একটা প্রচার হচ্ছে গতকালকে কলকাতায় সবাই যাওয়ার সময় একটা গাড়ি থেকে নাকি বন্দুক দেখিয়েছিল যদি দেখিয়ে অন্যায় হয়েছে সেখানে কিছু যুবক চড়াও হয়েছে গাড়ি ভাঙচুর করেছে কিন্তু আমার জানার ইচ্ছা সেখানে তো প্রশাসন ছিল সেখানে তো প্রশাসন প্রেজেন্ট সেই বিষয় কি প্রশাসনে হস্তক্ষেপ করা উচিত ছিল না সেই বিষয়টা কি প্রশাসনে দেখা ঠিক ছিল না যখন এত বড় একটা আপত্তিজনক অবস্থা তৈরি হলো প্রশাসন ভাইদের তো উচিত ছিল গাড়িটাকে মানে আটকে দিয়ে লোকগুলিকে থানায় নিয়ে গিয়ে বিষয়টা কি সে গাড়িটাকে কোন চিন্তায় ছেড়ে দেওয়া হলো আজকে এই ছেড়ে দেওয়ার কারণে সোসাল সাইটে এক মানুষ মুসলমানদেরকে দেখ নোংরাভাবে আক্রমণ করছে কেন কেন এগুলি করা হচ্ছে আমরা দেখেছিলাম গত কয়েক মাস আগে দিল্লিতে একজন আঠারো বছরের বাচ্চা ছেলেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার গোরক্ষ কমিটির নামে দাঙ্গাকারীরা ছুটিয়ে ছুটিয়ে নিয়ে গে একটা আঠারো বছরের ছেলেকে গাড়ির মধ্যে গুলি করে হত্যা করা হয়েছে পরে যখন জিজ্ঞাসা করা হলো তাদের জবাব ছিল আমরা মনে করেছি মুসলমান লজ্জা লাগে না আপনাদের মুসলমান হলে মানতে হয় মুসলমান হলে হত্যা করতে হয় মুসলমান হলে গুলি করতে হয় কি মানসিকতা তৈরি হয়েছে আপনাদের একটাই কারণ তৈরি হয়ে যায় নোংরা সরকারের কিছু নেতাদের নোংরা ভাষণের জন্য তাই আমরা আজকে অঙ্গীবদ্ধ হব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একে অপরের সমস্ত অসুবিধায় পাশে দাঁড়িয়ে তীব্র থেকে কঠিন তীব্র আন্দোলন তৈরি করব আবার আমি আপনাদের কাছে বলবো কোনো দিন ভাববে না ওয়াকাফের আন্দোলন শুধু মুসলমানের আন্দোলন হেরে গেলেন আপনি এই মানসিকতা আমি আন্দোলনে নামিনি আমি আন্দোলন নেমেছি ওয়াকাফের আন্দোলন ভারতবাসীর আন্দোলন এই মানসিকতা তৈরি করেন কেন ওয়াকফ শুধু মুসলমানের নয় এই ওয়াকাফের জায়গায় আমার অনেক হিন্দু ভাইরা উপকৃত হচ্ছে তার সাথে সাথে আমার ভাই যেটা বলছিলেন এরপরে পরে চিন্তা এদের দেবত্বের সম্পত্তি যেটা হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের সম্পত্তি আছে গির্জা শিখ ভাইদের আছে গুরুত্ব সব সম্পত্তিগুলো এই ছাপ্পান্ন ইঞ্চির সেনা হাম তো ফকির আদমি হে ঝোলা লেখে ভাগ হাম তো ফকির হে ফকির আগে থেকে সব বিদেশে পাচার করে দিচ্ছে বিজয় মালিয়া নীলম মোদী অনিল মোদী এই সমস্ত চেলাগুলোকে হাজার হাজার কোটি টাকা সম্পত্তি আগে থেকে বিদেশে পাচার করে দিচ্ছে কেন এই জানে যেদিন আমার গদি উল্টাবে একটা মুহূর্ত দেশে থাকার মতন আমার অবস্থা থাকবে না পার্লামেন্টের মতন জায়গায় পায়ের ওই যেটা পরে আমরা চলি ওটার পায়ে থাকবে না হাতে উঠে যাবে জনগণের সেটা জানেও ভালো করে আজকে অবাক আমাদের কোন সম্পত্তির উপর হস্তক্ষেপ করতে চাইছে ভারতের মোট অকা সম্পত্তি হলো নাইন পয়েন্ট ফোর লক্ষ একর নিয়ন্ত্রণ ও পরিচালনা করে যার আনুমানিক মূল্য ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি ওয়ান পয়েন্ট টু লক্ষ কোটি ভারতবর্ষের যে অকাফাতে তার সম্পত্তির দাম এত যেটা ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম সম্পত্তির মালিক হলো ওয়াকাফ রেল এবং ডিফেন্সের পরে তৃতীয় হচ্ছে ওয়াকাফের সম্পত্তি পশ্চিম বাংলায় প্রায় আশি থেকে বিরাশি হাজার একর সম্পত্তি পশ্চিম বাংলায় ওয়াকাফের সম্পত্তি আছে আজকে আমরা কিছু কিছু ভাই বলছে ওয়াকাফ এটা বন্ধ করে দেওয়া হোক এটা কোথা থেকে এলো আমি গত রাতে হিস্টরি দেখতে গিয়ে পেলাম ওয়াক প্রথমে হয়তো দিল্লি সালতানাতের প্রথম যুগ থেকে শুরু হয় যখন সুলতান মহিজুদ্দিনে মহিজুদ্দিন শামস ক্ষমতা চলছে তখন থেকে ওয়াক এইটা শুরু হয়েছে উনিশ শতকের শেষের দিকে ব্রিটিশ রাজত্বকালে লন্ডনের ফিবি কাউন্সিলে পৌঁছানো একটি ওয়াক সম্পত্তি নিয়ে বিরোধের পর ভারতে ওয়াক বিলুপ্তির আহ্বান জানিয়ে একটি আন্দোলন শুরু হয় মামলার শুনানিকারী চার ব্রিটিশ বিচারক ওয়াককে সবচেয়ে খারাপ ও সবচেয়ে ক্ষতিকারক ব্যবস্থা হিসাবে নিন্দা করেছে এবং এটিকে অবৈধ ঘোষণা করে তবে আমার ভারতবর্ষে এই সিদ্ধান্ত গৃহীত হয়নি এবং উনিশশো তেরো সালে মুসলিম ওয়াক বৈধকরণ আইন ওয়াক প্রতিষ্ঠানকে সংরক্ষণ করে তারপর থেকে ওয়াক বিল আর কোন প্রচেষ্টা করা হয়নি স্বাধীনতার পর উনিশশো সালে আইন পাশ হলে উনিশশো চৌষট্টি সালে সম্মত সংস্থা সেন্ট্রাল ওয়ার্ক কাউন্সিল অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয় সেই প্রতিষ্ঠার মধ্য দিয়ে আজও পর্যন্ত ভারতবর্ষে এই ওয়াক চলে আসছে দু হাজার করার জন্য সংশোধনীয় হাজার আইনের কিছু বিধান সংশোধন করা হয়েছিল কিন্তু সময় ওয়াকফের মূল বিধান পরিবর্তন করা হয়নি কিন্তু আজকে আমরা দেখছি ওয়াকফের এই আইন পরিবর্তনের নামে পুরো ওয়াকফের সিস্টেমটাকে বদলে দিয়ে আমাদের হাত থেকে তাদের হাতে ক্ষমতা নিতে চাইছে কেন আমাদের মরুবীড়ের রক্ত করি পয়সা দিয়ে সম্পত্তি কিনে আল্লাহকে খুশি করার জন্য ইসলাম বাঁচাবার জন্য মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান ঈদগাহ বাটার জন্য যে সম্পত্তি আল্লাহ রাস্তায় বাই করেছে আল্লাহ রাস্তায় বাই করা সম্পত্তি এই জালেম এই বড় এই অস্ত্রগুলি আমাদের হাত থেকে ছিঁড়িয়ে এনে তাদের ইচ্ছামত ব্যবহার করার জন্য তারা ছিঁড়িয়ে এনে দিতে চাইছে শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ইমান ই মুসলমান ভারতবর্ষের মুসলমান ভারতবর্ষের মানুষ এই কেন্দ্রীয় সরকারের আইন মানসি ন মানসি ন বাতিল বাতিল করো করো তাই আমি আর আপনাদের কাছে বেশি সময় না অল্প সময়ের মধ্যে আমি আমার বক্তব্য শেষের দিকে আগিয়ে দেব তাই আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা আমাদের পাশে থাকেন আগামী দিন আমাদের অনেক পথ বাকি আছে গতকাল আমরা সুপ্রিম কোর্টে লয়ারের সাথে ফোনে কথা বলছিলাম ওরপোরা দরবার শরীফের সমস্ত পির্যাদা ভাইদের তরফ থেকে উনি আমাদের বললেন হজুর আপনাদের আধার কার্ডটা পাঠিয়ে দেন আমি সুপ্রিম কোর্টে আপনাদের দরবার শরীফের এ দিয়ে আমরা কেস জমা দিয়ে দিচ্ছি ষোলো তারিখে হবে যদি আপনারা বলেন দু চারজন আসেন তার পরের ডেট যখন পর তখন আপনারা আসতে পারেন ইতিমধ্যে আমাদের সমস্ত পীরজাদা ভাইদের তরফ থেকে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে তাঁরা এই বিষয়টা দেখছেন এবং শুধু আমরা করে বসে নাই এক শ্রেণীর মানুষ আছে নেটে এসে দুর্নাম বদনাম ফুরফুরা শরীফ কি করলো ফুরফুরা শরীফ কি করলো এই মানুষের কথা আমি মনে করি ঠিক না ফুরফুরা শরীফ তারও ইমানই দায়িত্ব আছে আপনি মুসলমান ভাবলে ফুরফুরা শরীফে হুজুর কোনো কিন্তু বেইমান না তারাও মুসলমান তাই এই পরিস্থিতিতে এই সমস্ত লেখালেখিগুলো বন্ধ করে আমার মনে হয় এগুলো লেখা বর্তমান সময় সন্ধিক্ষণে ঠিক আপনার উচিত হচ্ছে না যখন সমস্ত মানুষ দল মত নির্বিশেষে মাঝহাব বিভেদ ভুলে গিয়ে যখন এক জায়গায় এসে দাঁড়িয়েছে সেই সময় আপনার এই একটা ছোট্ট কমেন্ট কিন্তু উম্মার মধ্যে অনেকটা অশান্তি ধরিয়ে দিচ্ছে তাই আশাবাদী এগুলো করা বন্ধ করো আজকে শুধু মুজাহুদ্দুজামান রহমাতুল্লা আলেকে ভালোবাসার মানুষ তো এসেছেন এসেছেন ওনাকে সবাই ভালোবাসে তারপরও অন্য জামাতের সঙ্গে অনেক দলের সঙ্গে সম্পর্কযুক্ত মেন দায়িত্বপ্রাপ্ত অনেক ব্যক্তি এসেছে একটাই কারণ এটা আমাদের ইমানই কর্তব্য আমি আমার আঁকি দায় মজবুত আমি আমার আঁকিদাই মজবুত থেকে সব আমরা কিন্তু এক স্টেজে চলে এসেছি এক ময়দানে একটাই করণ এই ওয়াক বিল আমাদের আইন বাতিল করতেই হবে একটাই আওয়াজ আমাদের একটাই স্লোগান তাই সেই স্লোগানকে আমরা সামনে রেখে মাথায় রেখে আগামী দিন আমাদের যে কর্মসূচি ছাব্বিশ তারিখে পরে গোটা বাংলার মুসলিম উম্মা নেতৃত্ব জানা আছেন যে কর্মসূচির দায়িত্ব ডাক দেবেন সেই কর্মসূচির দিকে আমরা এগিয়ে যাব আর আমাদের ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের এবং রাষ্ট্রপতি এই সমস্ত ব্যক্তিদের কাছে এবং সুপ্রিম কোর্টের যে কথা চিফ জাস্টিস আছে সকলের কাছে দরবার শরীফের পক্ষ থেকে ভারতের আইন ভারতের সংবিধান যে অধিকার দিচ্ছে এবং এই আইন সে সংবিধান বিরোধী তৈরি হয়েছে সেই ধারাগুলো তুলে আমরা একটা মেল সিস্টেম চিঠির মধ্য দিয়ে আমরা তাদের কাছে ইতিমধ্যে আমাদের মেল করার জন্য প্রসেসিং রেডি হচ্ছে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের সেখানে পাঠিয়ে দেবো যেটা আমাদের ইমানেই কর্তব্য ইমানে দায়িত্ব তাই আপনারা আন্দোলনে এসেছেন আমি আর দীর্ঘায় না আসরের নামাজ আমাদের বাকি আছে আমি ছেড়ে দেবো অল্প দু একটা কথা খালি বলবো যে কথাগুলি হলো যে আপনারা আন্দোলন করেন হিন্দু মুসলমান দরিদ্র আজিবাসী পাঞ্জাবি গুজরাটি মারাঠি শিখ বৈদ্য জৈন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলন কোনো সম্প্রদায়কে দুঃখ দিয়া না কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে না এবং অন্য সম্প্রদায় ভাই বোনদের কাছে আমার করজন অনুরোধ আপনারা ভাববেন এই আন্দোলন আপনাদের বিরুদ্ধে আপনারা আমাদের পাশে থাকেন আমরা আপনাদের পাশে আছি একে অপরের কাঁধে কাঁধ মেরিয়ে আমাদের আন্দোলনকে আমরা সুন্দর করে আগিয়ে নিয়ে যাব সাথে সাথে রাস্তাঘাটে বিশৃঙ্খলা করবেন না রাস্তাঘাটে যেমন শান্তভাবে এসেছেন শান্তভাবে যাবেন আর আমাদের আগামী দিন এই আমডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় কর্মসূচি আমাদের হবে আর যেখানে ওয়াকাফ্রি আলোচনা হবে আশাবাদী আপনাদের কাছে ইমানই জায়গায় দাঁড়িয়ে ইমানই দায়িত্ব মনে করে যেই ডাকুক ওয়াকফ এই বিষয়ে আলোচনা করলে যেই ব্যক্তি দেখবেন না বিষয় দেখবেন সেখানে একটু হাজির দেবার চেষ্টা করবেন এই আশা আপনাদের সকলের কাছে রেখে আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদের ভারতবর্ষে ভাতৃত্ব অটল রাখেন সমস্ত সম্প্রদায় মানুষকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি ভালোবাসা মেলবন্ধন আল্লাহ চলাফেরা তফি দেন আল্লাহ কবুল করেন আল্লাহ আমিন আল্লাহ আহিন আল্লাহ